আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান কিছুতেই পারছেন না, কিচ্ছু করতে পারছেন না, পরাজিত হচ্ছেন। দুইজন সম্ভাব্য প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, কিন্তু রেইসে তারেক রহমান অনেক পিছিয়ে। ডাক্তার শফিকুর রহমান এমন এমন ইনোভেটিভ আইডিয়া দেন, এমন এমন ক্রিয়েটিভ থিওরি দেন, জনগণ কেমনভাবে ইমপ্রেস করেন, তারেক রহমান তার ধারে কাছেও নেই। মজা করে তারেক রহমানকে অনেক সাংবাদিক বলেন যে কন্টেন্ট ক্রিয়েটর, এর মানে লন্ডনে বসে কন্টেন্ট আপলোড দেন, ওইটি তার রাজনীতি। কখনো লাইভ করেন, কখনো কন্টেন্ট ভিডিও করে লাইভ আপলোড দেন। আমরা যারা ভিডিও কন্টেন্ট বানাই, আমাদের একটা স্টুডিও সেট আপের মতো আছে, যেখানে বসে আমরা কথা বলি, একটা ব্যাকগ্রাউন্ড থাকে, আমাদের চেয়ার, টেবিল, বিভিন্ন ডিভাইস আছে, যার ফলশ্রুতিতে আপনারা কথা শুনেন। তো তারেক রহমানের রাজনীতি ওইটি। তারেক রহমানের একটা স্টুডিও আছে তার বাসার মধ্যে, ছোট্ট একটা রুমে, ব্যাকগ্রাউন্ডে কিছু লাইট, একটা সেট আপ আছে, একটা চেয়ার আছে। চেয়ারটা যে বেশি উন্নত তা না, তবে চেয়ারটা ভিডিওতে দেখা যায় না। যেমন আমি একটা চেয়ারে বসে আছি, আপনার চেয়ারটা দেখতে পাচ্ছেন না, ওরকম তারেক রহমান একটা চেয়ারে বসে কথা বলেন, কিন্তু দেখতে পাচ্ছেন না। মানে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটররা আমার মতো, আমাদের যেরকম স্টুডিও সেট আপ থাকে, ওইরকম তারেক রহমানের স্টুডিও সেট আপ আছে। তো এখন আমরাও তো কন্টেন্টে পলিটিক্যাল কথা বলি, তারেক রহমান ওরকম কন্টেন্ট ক্রিয়েটর, রাজনীতিবিদ হয়ে উঠতে পারেননি এখনো, রাজনীতিতে তাসির নেই, চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু চাঁদাবাজি চার আনাও কমাতে পারেননি। তারেক রহমান তাসিরটা কি? তারেক রহমান দেশে আসতে পারছেন না, আর ডাক্তার শফিকুর রহমান দেশের মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গেছেন। হিউজ ডিস্টেন্স, দিন যত যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান অনেক পিছিয়ে পড়ছেন, ডাক্তার শফিকুর রহমান অনেক এগিয়ে যাচ্ছেন। ডাক্তার শফিকুর রহমানের ইমেজ বেড়েই চলছে, তারেক রহমানের ইমেজ কমেই যাচ্ছে। ডাক্তার শফিকুর রহমান সম্ভাবনা বাড়ছে বাড়ছে, তারেক রহমান সম্ভাবনা কমছে কমছে। তো দর্শক, এখানে নানান তত্ত্ব, রাজনীতিতে আপনি যদি প্রধানমন্ত্রী হতে চান, আপনাকে বিভিন্ন তত্ত্ব উপস্থাপন করতে হবে, ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসতে হবে, নইলে এই নতুন বাংলাদেশে আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। বাপের পরিচয়, মায়ের পরিচয় এটা চলবে না, আপনার নিজের পরিচয় নিজে কিছু করে করতে হবে। যেমন তারেক রহমানের বাংলাদেশে কোনো কন্ট্রিবিউশন নেই, এমন কোনো ব্যতিক্রমী কাজ তারেক রহমান করেছেন, এমন কোনো আইডিয়া জেনারেট করেছেন, একটা সিঙ্গেল এক্সাম্পল কেউ দেখাতে পারবে না। কি করেছেন তারেক রহমান, অবদানটা কি? কোনো ক্রাইসিস সলভ করেছেন? জাতীয় রাজনীতিতে কোনো কন্ট্রিবিউশন রেখেছেন? কিচ্ছু না। তো এখন একটা নির্বাচনী প্রচার প্রচারণা চলছে, এই পরিস্থিতিতে নানান আইডিয়া জেনারেশন, দেশ কিভাবে চলবে, কিভাবে চালাবে, এরকম আইডিয়ার খেলা চলছে। একটা লেভেল প্লেইং ফিল্ডে একটা সুষ্ঠু ধারা রাজনীতিতে এই আইডিয়ার খেলাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় দর্শক আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক দুইটা বিষয় নিয়ে, মানে একটা বিষয় নিয়ে তারেক রহমান এবং শফিকুর রহমানের মধ্যে কম্পিটিশন চলছে। মূলত ওই কম্পিটিশনটাই এখানে আলোচ্য বিষয়। আর এতক্ষণ যেটা বললাম সেটা ভূমিকা, ওভারঅল একটা ওভারভিউ দিলাম যে কিভাবে বিএনপি পিছিয়ে আছে, ব্যক্তি তারেক রহমান পিছিয়ে আছে, কিভাবে ডাক্তার শফিকুর রহমান অনেক এগিয়ে। তো দর্শক, বিষয়টা হচ্ছে নারী অধিকার নিয়ে। নারীরা কার অধীনে ভালো থাকবে, ডাক্তার শফিকুর রহমানের অধীনে না তারেক রহমানের অধীনে? এই জায়গায় দেখেন মজার একটা কথা বলি, তারেক রহমানের স্ত্রীও ডাক্তার, ডাক্তার শফিকুর রহমানের স্ত্রীও ডাক্তার। ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী সাবেক এমপি, আর তারেক রহমানের স্ত্রী কিচ্ছু না, বিসিএস চাকরি করতেন, জনপ্রতিনিধিত্ব না। এখন তারেক রহমান জনগণকে তার স্ত্রী, মেয়ে এদেরকে দেখিয়ে এদের ছবি পোস্ট করে নারীর ক্ষমতায়নের বার্তা দেন। ডাক্তার শফিকুর রহমানের স্ত্রীকে কেউ দেখে না, চেনে না, কিন্তু এমপি কিন্তু ছিলেন এবং আবারও এমপি হবেন, এটা নিশ্চিত, মোটামুটি সংরক্ষিত মহিলা আসনের এমপি হবেন। তাহলে আপনি বুঝেন এই জায়গায় তো তারেক রহমান পিছিয়ে। এখন তারেক রহমান দেখাতে চান যে তারা নারীর ক্ষমতায়নে বিশ্বাস করেন, উইমেন এম্পাওয়ারমেন্ট, তারা এইভাবে এম্পাওয়ার করবেন, তার স্ত্রীর ছবি দেন, কন্যার ছবি দেন, তাদের প্রতি শ্রদ্ধা। তারেক রহমানের স্ত্রী কন্যা অত্যন্ত ভদ্র, শালীন, I respect them. কিন্তু এটা নারীর ক্ষমতায়ন হিসেবে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু না, ডাক্তার শফিকুর রহমান তার স্ত্রী, তার মেয়ে আছে, স্ত্রী আছে, সাবেক এমপি স্ত্রী, কিন্তু কাউকে দেখাচ্ছেন না। কি করছেন? আইডিয়া দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে কর্মজীবী নারীদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা হবে। তবে হ্যাঁ, কোনো নারী যদি আট ঘন্টায় কাজ করতে চান তাকে আরো বেশি পুরস্কৃত করা হবে। আর পাঁচ ঘন্টা কাজ করতে চাইলে তিন ঘন্টার বেতন তো আর মালিক পক্ষ দিবেন, ওটা সরকার দিবে, ডাক্তার শফিকুর রহমান দিবে। তিনি যখন প্রধানমন্ত্রী হতে পারবেন তখন এটা করবেন। তো এই যে দেখেন নারীর ক্ষমতায়ন, নারীর মর্যাদা, নারীর সম্মান নিয়ে ডাক্তার শফিকুর রহমানও মিরপুরে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, তারেক রহমান আবার তার বিপরীতে নিজের ফেসবুক পোস্ট দিচ্ছেন, স্টেটমেন্ট দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। কিন্তু তারেক রহমান কোনো আপিল ক্রিয়েট করতে পারেননি নারী সমাজের প্রতি। তারেক রহমানের স্ত্রী কন্যার ছবি দিয়ে নারীর ক্ষমতায়নের যে পোস্ট দিয়েছেন, ওটা দেখে তারেক রহমানকে আলাদাভাবে কেউ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়নি। কোনো নারী মনে করে না যে না, ছবি দিয়ে পোস্ট একটা দিয়েছেন, নারীরা মনে হয় এদেশে নিরাপদ থাকবে না, বিএনপির হাতে নিরাপদ থাকবে না।
নারীরা জামাত ইসলামীকে ভোট দিতে উন্মুখ হয়ে আছে। কারণ কি? এখন বিএনপির অনেক প্রোপাগান্ডা ছিল, যেমন ডাকসুতে বিভিন্ন জায়গায় যে এই হবে সেই হবে, হ্যাঁ কিচ্ছু হয়নি তো। ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন জায়গায় নারীরা সবচেয়ে বেশি সেফ ফিল করছে শিবিরের নেতৃত্বের কাছে। শিবির যদি কোনো কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম অথবা কোনো নবীন বরণে ডাকে, সবাই চলে যায়। এখন এই নারীর ক্ষমতায়ন ইস্যুতে তারেক রহমান আসলে ওইরকম ক্রিয়েটিভ কোনো আইডিয়া জেনারেট করতে পারেনি, বরং নারীদের মাঠে নামান, সে উল্টো ভোট কমায়। কি যে চার বিয়ে করার অধিকার কে দিয়েছে, এটা হচ্ছে নারীর ক্ষমতায়ন। আর ডাক্তার শফিকুর রহমানের নারীর ক্ষমতায়ন হচ্ছে ইসলামের গণ্ডির মধ্যে থেকে নারীরা চাকরি করবে। আর কেউ যদি ইসলামের বিধিবিধান পর্দা মানতে না চায় কোনো সমস্যা নেই, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার অধিকার জামাত নিশ্চিত করবে। পর্দা না করার অধিকারও তার আছে, রাষ্ট্র এটাও দেখবে, কাউকে বাধ্য করতে পারবে না। বাধ্য করার অধিকার রাখে স্বামী, মা, বাবা, এরা। জামাত কাউকে বাধ্য করতে যাবে না। নারীদের কর্মঘণ্টা নারীদের জন্য অত্যন্ত সুইটেবল হবে। কর্মপরিবেশ, কেউ কোনো যৌন যৌন হয়রানি বা কোনো কোনো উল্টাপাল্টা কিছু চলবে না, একটা চমৎকার পরিবেশ জামাত উপহার দিবে। তো এই ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় নারী সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঢাকা পনেরো আসনে যুব নারী সমাবেশ করেছেন, তো সেখানে নারীদের নিয়ে যে কথা বলছেন, যে মিশন মিশনের কথা বলছেন, এটা সারা জাগাচ্ছে। ওই যে কর্মঘণ্টা নিয়ে সারা জাগিয়েছে, কিন্তু তারেক রহমানেরটা তেমন কোনো আলোচনাই আসে না। নারীদেরকে ইমপ্রেস করতে পারছেন না তারেক রহমান।